শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাষ্ট্র পরিচালনার সুমহান দায়িত্ব নিয়েছিলেন। আধিপত্যবাদ বিরোধী এই মহান নেতার নেতৃত্বে প্রিয় বাংলাদেশের মানুষ পেয়েছিল স্বাধীন, সার্বভৌম, মানবিক মূল্যবোধ সম্পন্ন একটি রাষ্ট্র, যে রাষ্ট্রে দল, মত, ধর্ম, বর্ণ, লিঙ্গ, গোত্র নির্বিশেষে সবাই নিজের অধিকার পেয়েছিল। কিন্তু আমরা লক্ষ্য করেছি ভারতীয় ষড়যন্ত্রের রোষানলে পড়ে প্রিয় বাংলাদেশের এই নেতা তাকে তার জীবন দিতে হয়েছে। দিল্লির ষড়যন্ত্রে, রয়ের ষড়যন্ত্রে তাকে শহীদ করা হয়েছে, যার ফলশ্রুতিতে বাংলাদেশ এক ক্রান্তিকালে উপনীত হয়েছিল। আজকের এই দিনে সেই মহান নেতাকে স্মরণ করছি এবং আমরা মনে করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ভারত বিরোধী লড়াইয়ের মূর্ত প্রতীক। তিনি আমাদের জন্য ভারত বিরোধী লড়াইয়ের অনুপ্রেরণা।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আজকের এই দিনে আমাদের জাতীয় ঐক্য অত্যন্ত জরুরি। আমরা মনে করি দীর্ঘ 16 বছর যারা গুম করেছে, খুন করেছে, মানবতা বিরোধী অপরাধ করেছে, তাদের বিচার যদি আমরা নিশ্চিত করতে পারি তবেই বাংলাদেশের জাতীয় ঐক্য রক্ষা করা সম্ভব হবে। আমরা স্পষ্ট ভাষায় বলছি, জুলাইয়ে যারা আমাদের বুকের উপর গুলি করেছে, শাপলায় যারা গণহত্যা চালিয়েছে, মানবতা বিরোধী অপরাধের নামে যারা দেশের শীর্ষ আলেমদেরকে হত্যা করেছে, সেই সব আওয়ামী সন্ত্রাসীদেরকে যখন আমরা ফাঁসিতে ঝুলাইতে পারবো, তখনই এদেশের জাতীয় ঐক্য রক্ষা করতে পারবো, আমরা এই জাতীয় ঐক্যে পৌঁছাইতে পারবো। সুতরাং স্পষ্ট করে বলছি, এই অন্তর্বর্তীকালীন সরকার দিল্লির পরামর্শে আসে নাই। এই সরকারকে আবু সাইদ ওয়াসিম মুগ্ধের রক্তের বিনিময়ে আমরা বসিয়েছি। আজকে আপনারা যে টেবিলে বসছেন, আজকে আপনারা যে ক্ষমতা দেখাচ্ছেন, সেই ক্ষমতা আমার, ওয়াসিম মুগ্ধের, এই বাংলাদেশের জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে আপনাদেরকে দেওয়া হয়েছে। সুতরাং ক্ষমতার বাহাদুরি কইরেন না, দিল্লির প্রেসক্রিপশনে দেশ চালানোর মতো সিদ্ধান্ত নিতে চায়েন না।